এই দুনিয়া ছেড়ে বাবা চলে গেল, মা বড় একা হয়ে গেল, কলিজার টুকরা সন্তান কাছে নাই, স্বামীটা মরে গেল, নিঃস্ব হয়ে গেল, বিটা নাই, বাড়ি নাই, ঘর নাই। মা এখন কি করবে, কোথায় থাকবে, কোথায় কি করবে, কোথায় খাবে? মা এখন মানুষের বাড়িতে ভিক্ষা করে খায়, নাউজুবিল্লাহ কন। সন্তান বিদেশের বাড়িতে যাই আরামায়েশে খায়, আর মা দেশে বৈশা বৈশা ভিক্ষা করে খায়, আর খালি সন্তানের জন্য কান্নাকাটি করে। বাড়ি নাই, ঘর নাই, জঙ্গলের ভিতরে একটা ঝুপড়ির মধ্যে থাকে। মা খালি কান্নাকাটি করে, আল্লাহকে ডেকে ডেকে বলে, প্রভু গো, আমার সন্তান কোথায় আছে? সন্তানের সঙ্গে তার বাবাটা চলে গেল, আমি তো নিঃস্ব হয়ে গেলাম, এখন আমার সন্তান নাই, এখন আমার কলিজার টুকরা এরকমভাবে সন্তানও নাই, আমার স্বামীও নাই। একভাবে কানতে কানতে মার চোখটা বন্ধ হয়ে গেল। মা শুধু কান্নাকাটি করে গো। মা আল্লাহর কাছে দোয়া করে, প্রভু মরার আগে আর কোনো চাহিদা নাই, আমার সন্তান যদি বেঁচে থাকে গো, ওগো আল্লাহ, আমি আমার সন্তানকে একবার জীবিত দেখতে চাই। সুবহানাল্লাহ কন। আমি আমার সন্তানের কাছে কোনো কিছু চাই না, আমি আমার সন্তানকে একবার দেখতে চাই। আমি কানতে কানতে আমার চোখটা বন্ধ হয়ে গেছে, আমি কখন জানি মরে যাব। আমি যখন মরে যাব আমাকে দাফন কে করাবে, আমাকে গোসল কে দিবে, আমার দাফন কাফন কে করবে, জানাজা কে পড়বে? ওগো মালিক, তুমি কি পারো না আমার সন্তানকে ফিরায় দিতে? আল্লাহ, তুমি আমার সন্তানকে ফিরায় দাও। বলেন, মায়ের দোয়া কবুল হয় কি হয় না? মায়ের দোয়া কবুল হয় কি হয় না? আমার ভাইরা, মাকে ভালোবেসে মোহাব্বত করে মায়ের দিকে একবার তাকাইলে আল্লাহ পাক কবুল হজের সওয়াব দান করে। সুবহানাল্লাহ। মায়ের দিকে একবার তাকাইলে আল্লাহ পাক বলেন, বান্দারে, যতবার তুমি মায়ের দিকে তাকাইবা, মায়ের দিকে তাকানোর কারণে তোমার আমলনামায় একবার হজ করার সওয়াব হয়ে যাবে। প্রশ্ন করা হলো, যদি বান্দা বারবার বারবার তাকায়, বারবার তাকায়, বারবার তাকায়, তারপরেও কি বারবার কবুল হজের সওয়াব হবে নাকি? হা হা, তুমি তাকাইতে তাকাইতে ক্লান্ত হয়ে যেতে পারো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবুল হজের সওয়াব দিতে ক্লান্ত হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। ওরে একটি হজের সওয়াব মিলে, কবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। আমার ভাইরা, মায়ের দোয়া কবুল হয় কি হয় না? ওই যে মা সন্তানের জন্য কাঁদতেছে, মায়ের দোয়া কবুল হবে কি হবে না? সন্তানকে সন্তানকে বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বোঝাইতে চাইলেন, পৃথিবীতে যত ভালোবাসা আছে সব ভালোবাসা হলো ফাও। সব ভালোবাসা কি? মায়ের ভালোবাসা হলো আসল। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে বোঝানোর জন্য সন্তানকে এমন একটা রোগ দিলেন যে কারণে সে অফিস করতে পারে না, কামাই রুজি করতে পারে না, ইনকাম বন্ধ হয়ে গেল। এইভাবে এক মাস নয়, দুই মাস নয়, যখন নাকি ছয় মাস পার হয়ে গেল, ছয় মাস পার হয়ে যাওয়ার পরে শ্বশুর বাড়ির লোকদের দিকে তাকানো যায় না। শ্বশুর বলে, এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন বসে থাকবা? সন্তানের কাছে ভালো এর মুখ পাওয়া যায় না, কারণ সন্তানকে যখন আপনি ভালো কিছু দিতে পারবেন তাহলে আপনি ভালো বাবা, স্ত্রীকে ভালো কিছু দিতে পারলে ভালো স্বামী, শ্বশুর শাশুড়িকে ভালো কোনো কিছু দিতে পারলে তাহলে আপনি ভালো জামাই। কথা কোন ঠিক না বা ঠিক? যখন নাকি ওই সন্তানের কামাই বন্ধ হয়ে গেল, আর কারো মুখ পাওয়া যায় না, কার কাছে দুঃখের কথা বলবে? শাশুড়ি ভালো মতো কথা বলে না, শ্বশুর ভালো মতো কথা বলে না, সন্তান সন্ততিও ভালো মতো খোঁজ খবর নেয় না। স্ত্রীকে একদিন ডাক দিয়ে বলতেছে, পাড়ার স্ত্রী, তোমার জন্যই তো আমি সব কিছু হারালাম, আমি আমার মা বাবার খোঁজ খবর বন্ধ করে দিয়েছি, কত টাকা পয়সাই না ইনকাম করে তোমাদেরকে দিলাম, কত কিছুই তো তোমাদের জন্য করলাম, আমি এখন অসুস্থ হয়ে পড়েছি, তোমরা সকলেই নাক নাক ছিটকাচ্ছ, তোমরা সকলেই আমাকে ঘৃণা করো কেন? এরকমভাবে এই কথা বলার পরে স্ত্রী জবাব দিয়ে, সরাসরি জবাব দিয়ে বলছে, তোমার সাথে থাকা আর না থাকা তো একই কথা, তুমি এমন পঙ্গু হইছো, তোমার সাথে থাকলেই কি না থাকলেই কি, তোমার তুমি তোমার যদি মন চায় এভাবে থাকতে যদি মন চায় থাকতে পারো, না হইলে তোমার রাস্তা খোলা আছে, তুমি যাইতে পারো। সবার ভালোবাসা ফাও। যদি বিশ্বাস না হয়, একমাত্র পিতামাতার ভালোবাসা খাঁটি, বাপমার ভালোবাসা খাঁটি। সন্তান বুঝুক আর না বুঝুক, তুমি মনে করতে পারো তোমার স্ত্রী সবচেয়ে তোমাকে বেশি ভালোবাসে, তোমার সন্তান তোমাকে ভালোবাসে, তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে ভালোবাসে, তোমার মা খালি তোমার বাবা তোমার সাথে ঝগড়া করে, টাকা চায়, পয়সা চায়, পোশাক চায়, তুমি এ কথা মনে করতে পারো। তোমার এই ধারণা ভুল ধারণা। তুমি ছয়টা মাস ইনকাম করে বন্ধ করে দাও, তোমার স্ত্রীর মুখের দিকে তাকানো যাবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? তোমার সব ভালোবাসা, তোমার স্ত্রীর সব ভালোবাসা জানলা দিয়ে পালাবে। কথা কোন ঠিক কিনা? খাঁটি ভালোবাসা কার? মা বাবার। নিঃস্বার্থ ভালোবাসা কে? একমাত্র মা আর বাবা নিঃস্বার্থ ভালোবাসে। আমার মায়ের স্ত্রী যখন এই কথা সাফ সাফ বলে দিল, তুমি থাকলে থাকতেও পারো, না থাকলে যাইতে পারো, এত কষ্ট পাইল। এই কথা শোনার পরে চিন্তা করলো, আহারে কাদের জন্য কি করলাম, কার জন্য আমি সম্পদ হারাইলাম, আমার মাকে হারাইলাম, বাবাকে হারাইলাম। দেখবেন সন্তানের যখন নাকি সব দরজা বন্ধ হয়ে যায়, কষ্টের সব দরজা বন্ধ হয়ে যায়, তখন সন্তান একা একা বসে বসে কান্দে আর মার কথা চিন্তা করে, বাবার কথা চিন্তা করে। কথা ঠিক বললাম না ভুল বললাম? যখন নাকি সব দিক দিয়ে বিপদ একাত্রিত ঘিরে ফেলে, সব দিকেই বিপদ, কারো ভালো মুখ পাইতেছে না, তখন সন্তান একা একা চোখের পানি ফালাই কান্দে আর মার কথা মনে পড়ে। কথা ঠিক নেবা ঠিক? এ মুরব্বী বাবারা, যার মা নাই, যার বাবা নাই, সেই তো বুঝবেন মার কি দরদ, মার কি ভালোবাসা, বাবার কি ভালোবাসা। যখন নাকি যার মা নাই, যার বাবা নাই, বিশেষ করে মাও নাই বাবা নই, সন্তানও নাই, এরকম মানুষ আছে না নাই? কত চেষ্টা করে ফিকির করে সন্তান হয় না, মা বাবার ভালোবাসা সন্তান সন্তান কি দিয়ে একটু হলেও পাওয়া যায়। কথা কোন ঠিক না ব্যাঠিক? যখন নাকি কন্যা সন্তান জন্ম নেয়, মা তো মা নাই, মাকে তো ডাকতে পারে না, এই জন্য কন্যা সন্তানকে মা বলে ডাক দেয়। কথা কোন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা।